আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল থেকে বুঝে গেছেন যে ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। ফুল ভিডিও দেখেন আরো বেশি মজা পাবেন। তো ওইটা বড় কথা নয়, বড় কথা হলে আমরা কিন্তু কিছু টাকা দিয়ে একটা কিন্তু টুর্নামেন্টের স্লট নিয়ে নিছি। আর ওইটার ম্যাচ কিন্তু ছিল তিনটা, একটা কিন্তু বারমুডা, একটা কিন্তু পুরকোটারি আর একটা কালাহারি। তো ওইটার তিনটা ম্যাচ কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ফার্স্ট ম্যাচ বারমুডা, আমরা কিন্তু হালকা পাতলা সাইডে নেমে কিন্তু লুট করতে থাকি। আর এখানে কিন্তু কোনো স্কোয়াড আসে না, আমরা কিন্তু হালকা পাতলা লুট করে নিয়ে কিন্তু সামনের দিকে রান করবো। তারপর এখানে কিন্তু আমার কাছে কোনো গানমান ছিল না, আমি কিন্তু হালকা পাতলা এখান থেকে লুট নিয়ে নেই। তারপরে এখান থেকে লঞ্চ মেরে আমরা কিন্তু এসে কিন্তু আর্সেনালটা খুলে নেই। তো খোলার পরে কিন্তু আমরা চলে যেতে নিয়েছিলাম, আর হুট করে আমাদের টিমমেট কিন্তু ফায়ার দেয়। তো আমার টিমমেট কিন্তু বলে এসেছে যে সামনের দিকে এনিমি আছে। তো আমরা কিন্তু মারার জন্য কিন্তু সামনের দিকে যেতে থাকি, এখন দেখা যায় কত মারতে পারি নাকি। তো এখান থেকে আমি কিন্তু যেতেছিলাম, আর আমার টিমমেটটা কিন্তু বসে ছিল ওরা মারার জন্য, কিন্তু ওরা নিচের সাইডে মানে কাভার নিয়ে বসে আছে ঘরের ভিতরে। তো আগে আমি আমার টিমমেট একটু ট্রিট মেরে নিয়েছি, ট্রিট মারার পর দেখতেছিলাম যে কোন সাইডে এনিমি। তো এখান থেকে আমার কিন্তু রেম পাইতেছিল না, আমি কিন্তু দেখার ট্রাই করতেছিলাম কোন সাইডে আছে। পরে দেখলাম হুট করে যে জানলার এখান থেকে কিন্তু যাইতেছে। তো আমি কিন্তু কিছু ড্যামেজ দিই, কিন্তু লাভ হয় না। তো এনিমিটারে কিন্তু আমি আবার দেখি, আবার কিন্তু কিছু কিছু ড্যামেজ দেয়, কিন্তু লাভ হয় না। তো এখান থেকে কিন্তু একটা আগে ডাউন করা লাগবো। তো ওরা কিন্তু মারতাছিল কোন সাইড থেকে, মেবি একটা ওই ঘরের ভিতরে পোলায় আছে। তো এখানে কিন্তু একটা যেমন হোক ডাউন দেওয়া লাগবো। তো বলতে না বলতে আমি কিন্তু অলরেডি একটা ডাউন করে দিতে, দেখা যায় কারণ ক্লিয়ার করতে পারে নাকি। তো আমি কিন্তু এখান থেকে গুলাল ফাটাই কিন্তু ক্লিয়ার করার ট্রাই করতেছি, কিন্তু একা একা গুলাল ফাটাই কিন্তু পারতেছি না। তো আমার টিমমেট গুলো ওই সাইড থেকে কিন্তু কয়েকটা ফায়ার দিত, তাই কিন্তু গুলালটা ফাইটে দিত আর আমি কিন্তু কিলটা পাই যেতাম। কিন্তু ওরা কিন্তু মানে মারতাইছে, কিন্তু কোন সাইড থেকে মারতেছে আমরা কিন্তু এখনো দেখি নাই। তো আমার টিমমেট একদম হিল মিল শেষ করে দিত, আমি আগে ট্রিটমেন্ট মেরে নাই। তো এখানে কিন্তু নেম পাইতেছিল না ট্রিটমেন্ট মারার। পরে দেখলাম যে ওরা কিন্তু এই সাইডে আর নাই, মেবি ভাইগা গেছে পিছনের দিকে। তো এখান থেকে কি করবো আমি বুঝতে পারতেছিলাম না। পরে আমি আমার টিমমেটে বলি যে এখানে কিন্তু জোনে চলে আসে আর ওরা কিন্তু ভাইগা যেতেছে, এই জন্য আমি আমার টিমমেটে বলি যে ব্যাক করো, তো আমরা কিন্তু এখান থেকে চলে যাবো। তো আমি কিন্তু আবার ট্রাই করতেছিলাম যে দেখা যায় কেমন এখান থেকে দেখা যায় নাকি, কিন্তু আমি কিন্তু এখন ওদের দেখতেছিলাম না। মেবি এখান থেকে ওরা লঞ্চ মেরে হয়তো ভাইগে গেছে, না পিছনের দিকে ওই যে কবরস্থানের দিকে চলে গেছে। তো এখন আমি কি করবো বুঝতে পারতেছিলাম না। পরে আমি আমার টিমমেটে বলি যে আমাদের কিন্তু জোনতে বাইরে হওয়া লাগবো, কারণ সামনে দিলে একটা স্কোয়াড আছে, আবার পিছন থেকে আবার মারতে পারে, আবার জোনে পড়ে যাবো। তো এই জন্য আমরা কিন্তু জোনতে বাইরে হওয়ার জন্য কিন্তু সামনের দিকে দৌড় দিয়ে দেই। তারপরে এখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু বিমা শক্তির উপরে দিয়ে কিন্তু হোল্ড করতেছিলাম। মানে আমি আমার টিমমেটে বলতেছিলাম আমার একটা লঞ্চ প্যাড কিনে দাও। তো ওটা যেমন কিনে দিতে নাই সেমন দিয়ে গাড়ি নিয়ে যেতেছিলাম, ল্যাম্বরগিনি নিয়ে কিন্তু দুইটা নেমে যেতেছে। তো আমি কিন্তু ফাটানোর ট্রাই করি, কিন্তু ফাটাইতে পারি না। পরে হুট করে আমার টিমমেট কিন্তু গাড়িটা ফাটায় দেয়। তো আমি আমার টিমমেটে বলি তোরা কিন্তু দুইজন আছে, আমরা চারজন ইজিলি মেরে দিতে পারবো। তো ওই জন্য আমি কিন্তু ওদের দিকে রাশ দিতে বললা দেই, কিন্তু আমি বলি কিন্তু দেখে শুনে রাশ দিও, কেউ আবার ডাউন হয় না, পরে কিন্তু প্যারা খেয়ে যাবো। তো এই জন্য আমি কিন্তু পিছন দিয়ে যাওয়ার জন্য একটা সামনে গ্লুয়াল মারি। তো মারার পর আমি কিন্তু যাইতেছিলাম, আর আমার টিমমেটে কিন্তু একদম ফুল ড্যামেজ দিয়েছে। তারপরে আমি হুট করে যাই কিন্তু পিছন দিয়ে বিজনের জাতা দিয়ে কিন্তু মোটামুটি একটা ড্যামেজ দিয়ে দেয়। তো তারপরে কিন্তু জাতা মাঝে আরেকটা ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু পরে আবার নকও করে দেয়, কিন্তু লাভ হয় না। আমাদের টিমমেটে কিন্তু একটা ডাউন করে অলরেডি কিন্তু ফিনিশ করে দিয়েছে। তারপরে এখান থেকে লঞ্চ মেরে আমরা কিন্তু ফ্যাক্টরির ভিতরে চলে আসি, আর আমাদের টিমমেট অলরেডি কিন্তু নামায় দিয়েছে। নামায় দেওয়ার পরে আমার কাছে কিছু টোকেন ছিল, তো আমি আমার কিন্তু স্নাইপার প্লেয়ারে দিতেছিলাম যে লঞ্চ প্যাড কেন।
পরে এখানে কিন্তু দেওয়ার পরে আমরা সামনের দিকে যেন যেতে নেই, হুট করে দিয়ে আমাদের সামনে কিন্তু একটা স্কোয়াড আছে। এখানে কিন্তু ওরা চলে আসে অলরেডি। আমি কিন্তু দেখি কি করতে পারি। তো এখান থেকে আসার পরে আমি কিন্তু রিল্যাক্স একটা কিন্তু চাতা মাথা দিয়ে কিন্তু ডাউন করে দেই। তো ডাউন করার পর কাছে কিন্তু ওয়ান শাটার ছিল, এখান থেকে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম। তো কনফার্ম করার পরে আমি কিন্তু এখানে কিন্তু ওয়ান শাটার নেওয়ার জন্য যেমনই মানে লুট করতে নেই, সেখানে দিয়ে আমার টিমমেট দুইটারে ডাউন করে দিয়েছে। পরে এখানে রিভাইভ দিতে নেই, আর দিয়ে সামনে একটা আছে, ওরা কিন্তু আমি দুই শট মেরে রিল্যাক্সে ডাউন করে দেই। তো ডাউন করার পর আমি আমার টিমমেটে কিন্তু রিভাইভ দেওয়ার ট্রাই করতেছিলাম, তো অলরেডি কিন্তু রিভাইভ দিয়েছি। পরে কিন্তু আমার টিমমেট অন্যজন যায় কিন্তু আরেকজন রিভাইভ দিয়ে দেয়। তারপরে আমি কিন্তু এখানে কনফার্ম করে দেই। তো হুট করে দিয়ে আমার টিমমেট আবার ডাউন হয়ে গেছে। তো আমি মনে করছিলাম এনিমি মারছে, কিন্তু কিন্তু জোনেতে ডাউন হয়ে গেছে। তো এই জন্য আমি কিন্তু মেডিকেট মারতেছিলাম। তো ওর কাছে কিন্তু কোনো ইনহেলার নাই, এই জন্য বাইরে হইতে পারতেছিল না। পরে আমার টিমমেট যায় কিন্তু আবার সামনে ডাউন হয়ে যায়। পরে আমি কিন্তু রিভাইভ দিয়ে দেই। তো এবার কিন্তু রিভাইভ দিলে কিন্তু বাইরে হইতে পারবো। তো যেমনই বাইরে হয়ে যায় আমি সামনের দিকে এসে ওর কিন্তু হালকা পাতলা ট্রিটমেন্ট মেরে কিন্তু হিলটা বাইরে দেই। তো আমি দেখতেছিলাম যে আমাদের সামনে যে সিমেন্টের ঘরটা আছে ওইখানে কিন্তু একটা স্কোয়াড আছে। তো স্কোয়াডটা যদি আমরা মারতে পারি আমরা কিন্তু ইজি বুয়া বাই করতে পারবো, মানে আমরা একটা সেফ পজিশন পেয়ে যাবো। তো ওই জন্য আমি আমার টিমমেটে বলে দিই আমার সাথে আছে ওই স্কোয়াডের লগে কিন্তু ফায়ার দেবো। তো এখানে আমি কিন্তু তার মেরে সামনের দিকে চলে আসি, একটা গুলাল মেরে কিন্তু কাবার নিয়ে নেই। তো এখানে কিন্তু আমি যেমন গ্যানেট মারতে নেই দিয়ে ওর একটা টিমমেট বাইরে হয়ে গেছে, আবার দিয়ে ভিতরে চলে গেছে। তো এখান থেকে আমি যেমন জানলা দিয়ে একটা গ্যানেট মারতে নিই আমার উপর কিন্তু স্ক্যালার মেরে দেয়, আর ওর টিমমেট কিন্তু রাশ দিয়ে দেয়। পরে আমি এক শট মেরে দিই, দুই শট মেরে ওরা কিন্তু রিল্যাক্সে ডাউন করে দেয়। আর ঘরের ভিতরে মেবি একটা আছে, তারপর আমি তার মেরে চলে আসি। আর তারপরে কিন্তু এক শট মেরে দেয়, দুই শট মেরে দেয়, তিন শট মেরে ওরা কিন্তু ক্লিয়ার করে দেয়। তারপর আমি তার মেরে কিন্তু আবার জোনের ভিতরে ঢোকার জন্য কিন্তু দৌড় দিয়ে দেয়। তো যেমন হোক আমাদের কিন্তু ওই সামনের ঘরের ওইখানে কিন্তু কাঁপানো লাগবো, নয় যে কোনো সাইড থেকে কিন্তু থার্ড পার্টি খাইতে পারি। তো এই জন্য আমি কিন্তু এই ঘরের কাছে এসে রিল্যাক্সে কিন্তু মেডিকেট মারতে থাকি। তো তারপরে আমরা কিন্তু এখানে হোল্ড করতেছিলাম আর আমাদের উপর থেকে কিন্তু প্রেশার দিতেছিল। তারপর আমি কিন্তু হালকা পাতলা ওদের কিন্তু ড্যামেজ ট্রাই করি, কিন্তু কোনো লাভ হয় না। তো এখান থেকে হুট করে একটা টিমমেট কিন্তু রাশ দিয়েছে আমাদের এই সাইডে। তো এক নম্বরে কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়েছে। তারপর আমি সামনে একটা গুলাল মেরে কিন্তু কাভার নিয়ে নেই। তারপর এখানে আমি কিন্তু হুট করে সুপার মেডিকেট কয়েকটা দিতে নিয়েছিলাম। তারপর দিয়ে আমার টিমমেটের উপর রাশ দিয়ে একটা কিন্তু অলরেডি ডাউন করে দিয়েছে। তো এখান থেকে দেওয়া যা করে আমরা মারতে পারি নাকি। পরে আমি কিন্তু গুলাল মেরে মেরে কাভার নিতেছিলাম, দেখতেছিলাম যে পিছন থেকে কেউ আসে নাকি। তো আমার টিমমেট কিন্তু একটা অলরেডি ডাউন করে দিয়েছে, এখানে আগে আমি ক্লিয়ার করে নিলাম। তারপর আমার টিমমেট আরেকটা ডাউন করে দিয়েছে। এখানে আমার একটা ভুল হয়ে যায়, তো আমি কিন্তু এক শট মারি, তারপর আমার কি যেন হয়ে যায়। তারপর আমার কিন্তু দুইজন মিলে যাতা দিয়ে মেরে দেয়। তো লাস্টে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার আসলে ও কিন্তু লাস্টে কিন্তু একটা শট মেরে একটা ডাউন করে, তারপরে কিন্তু আমাদের স্কোয়াডটা এখানে কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তো পরবর্তী ম্যাচ পুরকুটারে আমরা কিন্তু ফ্যাক্টরি সাইডে ল্যান্ডিং করি, করার পরে হালকা পাতলা লুট নিয়ে কিন্তু সামনের দিকে যেতেছিলাম। তো এখানে কিন্তু আমি সামনের দিকে যেতেছিলাম ফ্যাক্টরির ভিতরে ঢোকার জন্য, আর হুট করে আমার কিন্তু একজন অন মেরে ডাউন করে দেয়। তো পরে এখানে কিন্তু আমাদের টিমমেট আরেকজনেও ডাউন করে দেয়, মানে আর দুইটা প্লেয়ার আছে। তো আমি আমার 3 নাম্বার টিমমেটে বলতেছিলাম আমার রিভাইভ দাও, কিন্তু ওর কাছে কোনো গ্লুয়াল নাই, কিন্তু ফার্স্ট রিভাইভ দিয়ে আমার কিন্তু তুলে দেয়। তো আমি কিন্তু আবার পিছনের দিকে চলে আসি, আসার পর কিন্তু গ্লুয়াল মেরে মেডিকেট মারতে থাকি। তো আমাদের 4 নাম্বার যে নক হয়েছিল আরও কিন্তু রিভাইভ দিয়েছে। পরে কিন্তু এখানে মেডিকেটটা মেরে আমি কিন্তু সামনের দিকে চলে আসি। আসার পর আমি আমার টিমমেটে বলতেছিলাম যে রাশ দিয়ে দেবো, পরে হুট করে আমাদের কোন সাইড থেকে যেন মারতেছিল, এই জন্য আমি কিন্তু গুলাল মেরে দিই সামনের দিকে। পরে আমি কিন্তু রাশ দিয়ে দিই একটা এনিমির উপরে।
পরে দিয়ে আরেকজন চলে আসে, তো আমার টিমমেট কিন্তু স্কিল ব্লক মেরে দিয়েছে ওদের উপরে। তো আমি কিন্তু একটা অলরেডি ডাউন করে দিয়েছি, পরে কিন্তু আমার আর হিল নাই। তো আমি কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়ে কিন্তু তারপর আবার তার দিয়ে এই সাইডে চলে আসে, আরও কিন্তু ডাউন করে দেই। তো ডাউন করে অলরেডি কিন্তু দুইটা ডাউন আছে। তারপরে আমি কিন্তু রিল্যাক্স আর ক্লিয়ার করে দেই। তো ক্লিয়ার করার পর পরে আমার কিন্তু পিছন থেকে আরেকজন ডাউন করে দেয়। তো পরে কিন্তু আমার ক্লিয়ার করার টাইম পায় নাই, আমার টিমমেট কিন্তু ওরা যাতা মাঝে ডাউন করে দেয়। তো পরে আমার টিমমেট এসে আমার কিন্তু এখানে কিন্তু রিভাইভ ধরে নেয়। তো ওদের লাস্ট প্লেয়ার আছে, আমি আমার টিমমেটে বলি যে ফার্স্ট যাও, এখানে কিন্তু ভেন্ডিং মেশিন থেকে মেবি নামায় দেবো। তো ওই জন্য ওরা তিনজন মিলে যাইতেছিল ওরা মারার জন্য, আর আমি কিন্তু মেডিকেট মারতেছিলাম। তো তারপরে এখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু সামনের দিকে চলে আসি। আর এখান থেকে আমরা কিন্তু ঘুরঘুর করতেছিলাম, পরে দিয়ে হুট করে জিপ লাইনে একটা এনিমি চলে আসে। তো এখান থেকে যাই কিন্তু আমি একটা শট মারার ট্রাই করি, কিন্তু একটা শটও লাগে না। পরে কিন্তু আবার মারার ট্রাই করি, কিন্তু লাগে না। পরে দিয়ে ওখানে ভাগতাছিল, তো আমি কিন্তু অলরেডি পিছে পিছে চলে গেছি, যে এখানে কিন্তু দাঁড়ায় আছে। পরে আমি কিন্তু ওয়ান শটারের দুইটা শট মেরে কিন্তু আর স্কোয়াডটা ওয়াইপ আউট করে দেই। পরে ওখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু সামনের দিকে চলে আসি। আসার পর দেখলাম এখানে কিন্তু একটা এনিমি আছে, ওরা মারার জন্য কিন্তু খুঁজতেছিলাম আমরা চারজন মিলে। পরে দিয়ে ওখান থেকে এখান থেকে ভাগতাছে, তো আমি কিন্তু পিছে পিছে ওর চলে যাই। তারপর আমি কিন্তু জানলার ভিতর থেকে ঢুকি, ঢোকার পর দিয়ে কিন্তু ঘরের ছাদের উপর ওটা নাকি দৌড় দিয়ে দেয়। আমি কিন্তু একটা শট অলরেডি কিন্তু নাগাই দিছি। তারপরে যাই কিন্তু দরজাটা আটকে দেয়। তারপর আমি কিন্তু উপর দিয়ে যাই কিন্তু একটা শট মেরে ওর স্কোরটা কিন্তু ওয়াইপ আউট করে দেয়। তারপরে আমরা কিন্তু এই ঘরের ভিতরে পজিশন নিয়ে কিন্তু বসেছিলাম। পর আমাদের উপর কিন্তু হুট করে একটা স্কোয়াড রাশ করে দেয়, আর আমাদের উপর কিন্তু গ্রেনেড মারতাছিল। এখানে আমি কিন্তু গুলাল মেরে কিন্তু গ্রেনেড থেকে বাঁচার ট্রাই করতেছিলাম, স্কাইলার মারতাছিল, আবার গ্রেনেড মারতাছিল। পরে হুট করে ওরা কিন্তু আবার রাশ দিয়ে দেয়। এখানে কিন্তু আমি মারার ট্রাই করি, কিন্তু লাভ হয় না, আমার কিন্তু ডাউন করে দেয়। ফার্স্টে কিন্তু আমার ডাউন করে দেয়, আর আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু আগেই মরে গেছে। পরে এখানে কিন্তু লাস্টে একটা প্লেয়ার ছিল আমার, এখানে কিন্তু আমার আগে রিভাইভ দিয়ে দেয়। পরে আমি কিন্তু গুলাল মেরে মেরে কিন্তু প্যাক নিয়ে নিই, কিন্তু লাভ হয় না, ওরা কিন্তু গুলাল ফাটাইতেছিল ধুমসে। পরে কিন্তু স্কাইলার টিস্কাইলার মেরে আমার কিন্তু গুলাল মুলাল ফাটাই কিন্তু মেরে দেয়। তো প্যারানাই চিল, আকাশের রং নীল। আমাদের হাতে কিন্তু আর একটা ম্যাচ আছে কালাহারি, তার মানে বুঝতো তো আমরা এই ম্যাচে কি করব।
सिस्टम पाड़ देंगे।
তো ওই একটা উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু ল্যান্ডিং করতেছিলাম। এখন দেখা যাক এখানে নামে কি করতে পারি। পরে নামে কিন্তু আমি M14 পাই যাই, আর সামনের দিকে আসার পর দেখি এখানে কোনো গান পাই নাই। পরে এখানে কিন্তু একটা গান পাওয়া যায়, গানটার নাম আমি জানি না। পরে এখানে কিন্তু একটা ইনহেলার পাওয়া যায়। তো এখানে কিন্তু লাল দাগ উঠে গেছে, মেবি এখানে কিন্তু এক স্কোয়াডই আছে। ফুল আমাদের পিছনে কিন্তু নামছে। এখানে কিন্তু আমি শর্ট রেঞ্জের একটা গান উঠকানোর ট্রাই করতেছিলাম, কিন্তু এখানে কিন্তু শর্ট রেঞ্জের কোনো গান নাই। তারপরে এখন দেখা যায় কোন সাইডে আছে ওরা। পরে দেখলাম যে এখানে মেবি নিচের দিকে, আমি কিন্তু এই সাইডে ঘুরে চলে আসি। আসার পর দেখলাম আমাদের টিমমেটে ফায়ার দিতেছে। তো আমি কিন্তু মোটামুটি ড্যামেজ ট্রাই করি, কিন্তু লাভ হয় না, একটা কিন্তু ডাউন করতে পারি না। পরে কিন্তু পিছনে চলে আসি, আসার পরে কিন্তু আমি একটা টোকাতে একটা কিন্তু অলরেডি ডাউন করে দিয়েছি। তো এখানে কিন্তু ক্লিয়ার করার ট্রাই করলাম, কিন্তু ক্লিয়ার হয় না। পরে দেখলাম সামনের দিকে একটা এনিমি আছে, তো আমি তার মেরে কিন্তু সামনের দিকে চলে আসি। তো অলরেডি আমাদের একটা কিন্তু টিমমেট ডাউন হয়ে গেছে। পরে কিন্তু আরেকটা টিমমেট আছে, আমি কিন্তু একটা আরেকটা কিন্তু অলরেডি আর ডাউন করে দিয়েছি। তারপরে তার মেরে কিন্তু আমি সামনের দিকে চলে আসি। আর তারপর আমাদের কিন্তু আরেকটা টিমমেট ডাউন হয়ে যায়। তো না হয় প্যারা নাই, আমি কিন্তু একাই এক স্কোর মেরে দেই। তো বিলকুল টেনশন নেই লেনে কা, আমার টিমমেটের উপর আমার দীর্ঘ বিশ্বাস আছে। আমার টিমমেট এখান থেকে এক স্কোয়াড একাই মেরে দিয়ে যে আমাদের এখন রিভাইভ দিবে।